অকাল বোধন হয়েছিল শরৎকালে। শ্রীরামচন্দ্র লঙ্কা বিজয়ের উদ্দেশ্যে দুর্গাপূজা করে রাবণকে বধ করার আশীর্বাদ চেয়েছিলেন তদানীন্তন কালে। কিন্তু সেই অকাল বোধনই সার্বজনীন দুর্গাপূজা হিসেবে স্বীকৃতি পেয়েছিল বাঙালি সমাজে। তবে প্রকৃতপক্ষে বাসন্তী পূজায় বহু যুগ আগে ছিল দুর্গাপূজা। বাঙালিদের কাছে দুর্গাপূজার পাশাপাশি বাসন্তী পূজাও যথেষ্ট জনপ্রিয়। শরৎকালে দুর্গাপূজার মতো পুজোতে এত জাঁকজমক না হলেও রাজ্যে প্রচুর বাসন্তী পূজা হয়। ইদানিংকালে বিভিন্ন ক্লাব এবং প্রতিষ্ঠানেও বাসন্তী পূজার চল শুরু হয়েছে। শরৎকালীন দুর্গাপূজার মতোই বাসন্তী পূজাও এখন সার্বজনীন হয়ে উঠেছে। তিথি অনুযায়ী আচার আচরণ মেনে রাজধানীর দুর্গা বাড়িতেও চলছে বাসন্তী পুজো। মঙ্গলবার পুজোর অষ্টমী দিন। এদিনও নিষ্ঠায় ধর্মীয় আচার আচরণের মাধ্যমে সপরিবারে পূজিত হয়েছেন দেবী বাসন্তী। অষ্টমীর অঞ্জলির পর দুপুরে হয়েছে মহাভোগ, সন্ধ্যা রাতে হয় আরতি। তবে উল্লেখযোগ্য বিষয়, দুর্গা বাড়িতে পূজিতা বাসন্তী দেবীর সামনে দুহাত। এ প্রসঙ্গে পূজারী জানিয়েছে, মহারানী সুলক্ষণা দেবী দশভুজা দুর্গা প্রতিমা দেখে ভীত হয়ে পড়েছিলেন। তারপরে স্বপ্নাদেশ হয়ে দুর্গা বাড়িতে দেবী দুর্গার পূজাতে প্রতিমার সামনে থাকবে দুহাত এবং পেছনে বাকি আটটি হাত লুকানো থাকবে। সেই থেকে এরূপেই দেবী দুর্গা পূজিত হচ্ছেন দুর্গা বাড়িতে।
মহা অষ্টমী দিবস পুজো চলছে। মার পুজো হয়ে গেছে, এখন অন্ন ভোগ হবে বারোটায়। ভক্তরা পুষ্পাঞ্জলি দিচ্ছে। চারটের সময় হবে সন্ধি পূজা, তারপর সন্ধ্যা সাতটায় মার আরতি হবে, তারপর লুচি পুরি ভোগ বন্ধ হয়ে যাবে।
মায়ের কাছে কি প্রার্থনা করা হয়েছে?
মায়ের কাছে প্রার্থনা তো কালকে থেকেই করছি, নববর্ষে সবাই যাতে ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, সর্বজ্ঞ মঙ্গল যাতে হয়, সর্বাগ্য মঙ্গল।
কেন মায়ের দু হাত?
মায়ের এখানে দশভূজা, দুই পূজা না, দু হাত না, দশ দশ হাতে এখানে।
কিন্তু দেখা যাচ্ছে দু হাতে পুজো হইতেছে, দু হাতে পুজো হইতাছে।
হ্যাঁ না, সামনে দেখানো দু হাত আর পেছনে লুক্কায়িত আট হাত। কেন? মহারানী সুলক্ষণা দেবী মায়ের এই রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন, তখন থেকে মা স্বপ্নাদেশের পর থেকে সামনে দ্বিভুজা, পেছনে অষ্টভুজা লুক্কায়িত।